Good morning everyone, আমি Shrestha and welcome to my channel Little Things. আমার ব্লগে যদি আজকে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওতে একটা লাইক করে দেবেন। চলুন আজকে দিনটা এবার শুরু করা যাক। আজকে হচ্ছে কাশ্মীরে আমাদের দ্বিতীয় দিন। আমরা চলে এসেছি আজকে Gulmarg দেখতে। আর গুলমার্গের গন্ডোলা রাইডের টিকিট আমরা পাইনি, সেই কারণে পেজ 1 পেজ 2 বরফ দেখার সৌভাগ্য এখানে আমাদের হয়নি। প্রথম একটু মন খারাপ হচ্ছিল ঠিকই, বাট বিশ্বাস করো পরে এই সবুজ পাহাড় দেখে সেই মন খারাপটা যেন উধাও হয়ে গেছে। প্রথম দিন তো সোনমার্গে বরফ দেখেছি, তো দ্বিতীয় দিন নয় নাই দেখলাম, এই সবুজ পাহাড়টা এনজয় করেছি আজকে মন ভরে। আর সত্যি এই কাশ্মীর বলতে কিন্তু অল টাইম আমি ভিডিওতে এই সবুজ পাহাড়গুলোকেই দেখেছি, যেটা আমি নিজের চোখে আজকে দেখলাম। ছোট ছোট ঘাসে পুরো চাদরের মতো পাহাড়টা ঢাকা, আর তার উপর রাশি রাশি পাইন গাছ, পুরো একটা বইয়ের পাতার সিনারি থাকে না সেরকম লাগছিল, যেন জ্যান্ত আমি ওখানে পৌঁছে গেছি বইয়ের পাতাতে। আর ওখানে আমি ভিডিওর থেকেও বেশি ছবি তুলে ফেলেছি, তাই ভিডিও একটু কমই রয়েছে। আর আমরা ভাবছিলাম মে মাসে যাচ্ছি, কি করব, মে মাসে তো কিছু দেখতেই পাবো না, কিন্তু বিশ্বাস করো আমরা যেরকম বরফও দেখেছি সেরকম সবুজ পাহাড়ও দেখেছি, মানে প্রাকৃতিক দৃশ্যটা পুরো উপভোগ করেছি। এইদিকে দেখো পুরো সবুজ এক সাইড পুরো, আর তার উল্টো দিকেই Gulmarg রয়েছে, মানে বরফে ঢাকা পাহাড় আরেক সাইডে রয়েছে, মানে একটা জায়গার একদিক একরকম। আর এত সুন্দর লাগছিল না জায়গাটা, সেই জায়গায় না পৌঁছালে সত্যি বোঝাটা মুশকিল। এখান থেকে আমরা মোমো নিয়েছিলাম, তোমাদেরকে শর্টে সেটা শেয়ার করেছি। এছাড়াও হরি সিংয়ের প্যালেসে গেছিলাম, ওই জায়গাগুলোও শেয়ার করেছি। তো এই মোমোগুলো আমি এদেরকেই খাইয়ে দিয়েছিলাম। আর দেখো মোমো খাওয়ার পর বিস্কিট দেওয়া হয়েছে, তা বিস্কিট উনি আর খাবে না, যেহেতু মোমোর স্বাদ পেয়ে গেছে সেই কারণে। তো এখানে সবুজ পাহাড়টা পুরো মন ভরে উপভোগ করার পর তারপর আরেকটু উঁচু পাহাড়ের দিকটাতে আমরা উঠি, এখানেও পুরো সবুজ সবুজ সব কিছু। এই যে আমি জায়গাটায় দাঁড়িয়ে রয়েছি এই দিকটাতে রয়েছে পুরো কাশ্মীরটা এক ঝলকে তোমরা দেখতে পেয়ে যাবে। বাট আমি ফোনে ক্যাপচার করতে পারিনি ভালো করে, কারণ পাইন গাছ এত সুন্দর করে সারিবদ্ধভাবে ছিল যে পুরো জিনিসটা আর কি দেখা যাচ্ছিল না। আর আরেক সাইডে রয়েছে পুরো Gulmarg, মানে এক সাইডে কাশ্মীর এক সাইডে Gulmarg, এখানটাতে দাঁড়ালে তোমরা দেখতে পেয়ে যাবে। আর আমি এখানে দাঁড়িয়ে একটুখানি গাছে মাদের মতো করে ছবি টবি তুলেছি পোস্ট টোস্ট দিয়ে। তো এই জায়গাটাও আমার ভীষণ ভালো লেগেছে। এই জায়গায় অনেকে দাঁড়িয়ে রিল টিলও বানাচ্ছিল, এখানেও আমরা অনেক ছবি তুলেছি সবাই মিলে। তো তুলতুলি আসেনি কারণ ওর শরীরটা একটু খারাপ লাগছিল সেদিন। আর আমাদের সাইট সিন মোটামুটি সব হয়ে গেছে, এবার আমরা আবার ব্যাক করে যাচ্ছি গাড়ি যেখানে দাঁড়িয়ে আছে আমাদের সেখানে। আর এই জায়গাটা দেখো, মেঘের ফাঁকা দিয়ে যে রোদটা পড়ে পাহাড়টা চিকচিক করছে, তাতে আমার যেন মনে হচ্ছে ওই ফাঁকা দিয়ে এক্ষুনি পড়ি নামবে, মানে ভূস্বর্গ সত্যি সত্যি কাশ্মীরকে কেন বলে, এত প্রাকৃতিক সৌন্দর্য দেখেছি এখানে, সত্যি মনটা ভরে গেছে গো। তারপর আমরা এই খোলা আকাশের নিচেই আজকে লাঞ্চ করেছিলাম, মানে আমাদের ট্রাভেল এজেন্সি এখানেই পুরো ব্যবস্থা করে রেখেছিল। আজকে লাঞ্চে ছিল ডাল, আলু ভাজা তার সাথে আর হচ্ছে ডিমের ঝোল। আর লাঞ্চ করতে করতে তখনই একটু ঠান্ডা লাগছিল আমার। আমরা এত বড় বড় লাগেজ নিয়ে গেছি, সব সোয়েটার নিয়ে গেছিলাম, পুরো বেকার গেছে, কোনো রকম ঠান্ডাই নেই ওখানে। কাশ্মীরের লোকেরা বলছিল ওখানে যে ওখানে গরমে যেরকম গরম পড়ে ঠান্ডায় সেরকমই ঠান্ডা পড়ে, তো সোয়েটার পরার মতো ঠান্ডা তো ওখানে ছিলই না বলতে পারো।
তারপর আমরা বিকেলের দিকে গেছিলাম আপেলের এই বাগানে। যদিও এখন আপেলের সিজন নয়, মানে আপেল সবে হচ্ছে, সেগুলোই আমরা দেখেছি। যারা সেপ্টেম্বর বা অক্টোবরের দিকে ঘুরতে যাবে কাশ্মীর, তারা এরকম সুন্দর আপেল ঝুলছে গাছে সেটা দেখতে পাবে। আমি চেরি গাছ দেখেছিলাম, দেখো এই যে চেরি গাছ, আর এই চেরি গাছটাতে পুরো চেরি ভর্তি হয়েছিল, মানে উপচে পড়ছে যাকে বলে। যখন এগুলো লাল হবে কত সুন্দর লাগবে বলো দেখতে। আর ওখানে এরকম গাইড থাকে, প্রায় দু চারজনের সাথেই একটা গাইড থাকে যে তোমাকে বুঝিয়ে বুঝিয়ে বলবে কোনটা কি গাছ। আর পাতা বা ফল কিছুই ওনারা ধরতে দিচ্ছিলেন না। এটা হচ্ছে আমন্ড, সবে আমন্ড হচ্ছে আর কি, সব কিছুই সবে সবে হচ্ছে, কোনোটাই পাকা দেখিনি, মানে হয়ে গেছে পরিণত অবস্থায় আমরা কিছুই দেখিনি। এটা হচ্ছে আপেল, ছোট ছোট হয়েছে। আর আমি তো বলেই যাচ্ছিলাম এগুলো আদৌ আপেল না পেয়ারা বলে আমাদেরকে উল্লু বানাচ্ছে আগে তাই বলো। যদি ওরা বাংলা খুব একটা ভালো বুঝতে পারছিল না। আর আমার মা বলছে যে আপেল তো ছিঁড়তে দেবে না বুঝলাম, তাহলে আমাকে গাছের পাতা দাও, আমি পকেটে করে নিয়ে যাব। তো ওরা বলছে না না, ওষুধ দেওয়া রয়েছে, নেওয়া যাবে না। আপেল ছাড়াও আমরা আখরোটের গাছ, তারপর ব্লুবেরি, রেড অ্যাপেল, স্ট্রবেরি অনেক কিছু দেখেছিলাম, এখন মনেও পড়ছে না আমার। দেখো এই যে প্রচুর ভ্যারাইটিস আপেল ছিল, এক রকমের না। আপেল গাছ দেখতে দেখতে আমি আবার একটা ডেজি ফুলের মতো ফুল দেখতে পেয়েছি, তখন বললাম এটা ছেঁড়া যাবে তো, বলছে হ্যাঁ হ্যাঁ। আর তোমরা কি জানো শুনুর ভালো নাম ডেজি? হ্যাঁ, ওর নামটা মা রেখেছে ডেজি, কিন্তু আমি সারাদিন শুনু শুনু করি বলে ও শুনু নামেই ও ফেমাস হয়ে গেছে, কিন্তু খাতা কলমে সব জায়গায় ওর নাম ডেজি লেখা হয়। তো চলো এই আপেল বাগান তো দেখলাম অনেক, আর প্রচুর গাছ দেখেছি, শুধু আপেল গাছ তা নয়। আর যেই ডেজি ফুলগুলো আমি তুলেছিলাম সেগুলো আমি মাথায় দিয়ে ঘুরে বেড়াচ্ছিলাম। এখানে শুধু আপেল গাছ ছিল তা নয়, আবার গোলাপ গাছও ছিল। আর এখানকার গোলাপগুলো না কেমন যেন একটা থোকা থোকা টাইপের গোলাপ, মানে এত বড় বড় এরকম থোক থোক টাইপের গোলাপ, সুন্দর লাগে দেখতে। আর লাস্ট দেখেছি স্ট্রবেরি। এই দেখো স্ট্রবেরি আমি একটা ধরেও দেখাচ্ছি তোমাদেরকে, অনেক ছোট ছোট স্ট্রবেরি হয়েছে। আর ওরা ধরতে দিচ্ছিল, মানে দেখতে পেলে চিৎকার চেঁচামেচি করছিল, তাও চুরি করে আমি একটুখানি ধরে ছবি তুলে নিয়েছি। আর এই দেখো প্রথম দিকে মানে যখন ঢুকবে আপেল যাতে দেখতে পায় লোকে আসে আর কি বাগানে টিকিট কেটে, সেই কারণে ওরা এরকম ফলস আপেল লাগিয়ে রেখে দেয়। তো আপেল গাছ টাছ দেখে তারপর আমরা বেরিয়ে পড়েছিলাম একটু শপিংয়ের জন্য হোটেলে ফেরার পথে, কারণ গিফট কেনার তো টাইম পাবো না, না হলে এরকম যদি প্রতিদিনই ঘুরতে থাকি তারপর বাড়ি এসে সবাইকে দেবো। আর বাড়ি থেকেই ডিসাইড করে এসেছিলাম যে গিফট হিসেবে সবার জন্য শিকারা নিয়ে যাব, কারণ কাশ্মীরে তো শিকারা রাইডটা ফেমাস, তো এখান থেকে শিকারাটাই নিয়ে গেলে লোকে বুঝবে যে না কাশ্মীরের জিনিস। কারণ সিকিমে যখন গেছিলাম বা দার্জিলিংয়েও কি নেবো আমি বাড়ির জন্য আমি সেটাই বুঝতে পারছিলাম না, কারণ ওখানে যা রয়েছে সেটা আমাদের কলকাতাতেও রয়েছে, তো ইউনিক কী নেবো যেটা ওখানকার জিনিস হবে। তো অনেক কিছু শপিং করেছি, মোট 15টা না 16টা শিকারা নিয়েছি আমরা।
তো যাই হোক, এই ছাতাগুলো নিয়েছিল তুলতুলি দু তিনটে গিফট করার জন্য। অনেক কেনাকাটা করেছি। আর একটা শাল দেখাচ্ছি, একটু ওয়েট করে যাও। আর এই কাফতানটাও নিচ্ছিলাম, এটা ব্ল্যাকের ওপর একটা হোয়াইট ছিল, সেটা নিচ্ছিলাম আমরা, কিন্তু এতটা লং না, ওখানকার মেয়েদের অনুযায়ী তো আমরা এতটা লং পরি না, তার জন্য বোকা বোকা লাগছিল, তাই আর নিলাম না। আর এই যে শালটা দেখছো, এটা পিওর পশমিনা, 30,000 টাকা দাম বলছিল এই শালটা। তুলতুলি তো বলছে যে এই শালটা আমার সামনে পরে কেউ ঘুরে বেড়ালে তো আমি বুঝতেই পারবো না এই শালটা পিওর পশমিনা, তো আমি পরলে লোকে কি করে বুঝবে? তো উনি কম্পেয়ার করে দেখাচ্ছিল যে এটা পশমিনা পিওর, আর এই যে ব্লু কালারের যেটা দেখাচ্ছে ওটা হচ্ছে নকল, মানে ওটা হচ্ছে ডুপ্লিকেট যেটাকে বলে সেই জিনিস। তো সেটার কাজ আর এটার কাজের মধ্যে আমি তো কোনো তফাৎ বুঝতে পারছিলাম না, তাই ওনাকে বলাতে উনি দুটো শালই লাইটার দিয়ে আমাদেরকে পুড়িয়ে দেখাচ্ছিল যে যেটা পিওর পশমিনা ওটায় একরকম গন্ধ পাবেন, আর যেটা নকল সেটা একটা প্লাস্টিকের গন্ধ পাবেন আর কি। এই যে দেখো, উনি লাইটার দিয়ে সামান্য একটুখানি সুতো পুড়িয়ে পুড়িয়ে আমাদের শুকিয়ে দেখাচ্ছিল, দু তিনটে শাল এরকম পুড়িয়ে দেখিয়েছে। তো এভাবে শপিং করতে করতে অনেক রাত হয়ে গেছিলো সেদিন। তারপর আমরা হোটেলে ফিরে আসার পর আমাদের ডিনার দিয়ে দিল চিলি চিকেন আর ফ্রাইড রাইস। তো আজকের দিনটা এইভাবেই কাটালাম। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।